আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা। আমার আজকের কবিতা স্বাধীনতা। লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেবেন, আপনাদের প্রতি অনুরোধ রইল। লক্ষ তারা ঝরিয়ে রক্ত নদী পেরিয়ে বহমানে স্বাধীনতা, মুছে যায় জাতির কুৎসিত কলঙ্ক বন্দি শিকল পরাধীনতা। সংগ্রামী আলোতে পুলকিত হয়ে উঠিল সকলে গে, জয় বাংলার সমস্বরে উল্লাসে স্লোগান দিয়ে। বাংলার মান বাংলার নাম রেখেছে এই মাটির ছেলে, তাদের তরে গর্বিত ভরে মহত্বের পাশা খেলে। পিচঢালা পথে রঞ্জিত রথে এনেছিল স্বাধীনতা, সেই সূর্য স্মৃতি হয়ে থাক দানের মহিমা পিঞ্জরে গাথা। অনল বর্ষি মিছিল ঝরেছে জীবন মুক্তির দাবিতে, 16ই ডিসেম্বর স্বাধীনতা এলো গর্বিত বাংলার মাটিতে। স্মরণীয় হয়ে বরণীয় তারা যুগে যুগে আছে চিরদিন, উর্মির তানে সবুজের প্রাণে সব অন্তরে বাজে সেবিন। বঙ্গে জন্মে মুক্তির দিশারি হয়ে রক্ত কণিকায় লেখা হলো নাম, অনাদিকাল জাগ্রত হবে তাদের স্মৃতি অম্লান। ধন্যবাদ সকলকে।